এই যে এখন রাত জেগে তোজো আর আমি খেলা দেখছি। এখন বাজে 12:40,
12:39।
হ্যাঁ 39 হলো, 9 ওভার 3 বল, 89 রান হয়েছে। আসলে বৃষ্টি হচ্ছিল বলে ওই জন্য 9:50-এ খেলা শুরু হয়েছে।
আরে চিন্ময় 1 আরসিবি 8 নম্বরে।
আইপিএলের সেমিফাইনাল চলছে আজকে, 3 তারিখে ফাইনাল। আরসিবি চলে গেছে। আরসিবি তো আমার সব থেকে ফেভারিট টিম, কিন্তু কোনোবার যায় না আর কোনোবার কাপ পায়নি। এবার যদি পায়, আর আজকে যে জিতবে পাঞ্জাব আর মুম্বাইয়ের সাথে, পাঞ্জাবই যেন জেতে, মুম্বাই গেলে মুম্বাই পেয়ে যাবে কাপ, কারণ আরসিবির লাক খুবই খারাপ। প্রথম থেকেই ভালো খেলে, তারপরে সেমিফাইনালে গিয়ে বাদ চলে যায়, ফাইনালে গিয়ে বাদ চলে যায়, এরকমই হয়। কিন্তু এবারে এত ভালোই খেলেছে, ডাইরেক্ট ফাইনালে চলে গেছে।
4 4
এখন হচ্ছে পাঞ্জাবের ব্যাট।
4 4 16 রান।
এই তোর ঘুম পাচ্ছে না? এই
না
দেখে নাও, তাকা তাকা এদিকে তাকা, ঘুম পাচ্ছে না?
না,
কটা বাজে বলতো এখন?
12:40।
1:45-য় খেলা শেষ হবে। আমার ঘুম পাচ্ছে, আমি একটু একটু ঘুমাচ্ছি, একটু একটু দেখছি। ও বলছে মামা আমি পুরো দেখবো, বলছি দেখ। আর ওর পাপা অলরেডি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
না দেখ,
গরম গরম চা রেডি, 2 কাপ গরম গরম চা। আর এখানে হচ্ছে নিমকি, এগুলো বাড়ির, সেই বাড়ির থেকে এনেছিলাম সেই নিমকি। তো যাই হোক, গরম গরম চায়ের সাথে আজকে সকালটা শুরু করলাম। চলো চাটা খেয়ে নিই, তারপর দিন শুরু করি। এটা সকাল সকাল এই যে পাপার ল্যাপটপে ড্রয়িং করছে।
আর একটা জিনিস দেখাবো মামা, দেখিয়ে থাকবা,
কেন
দেখিয়ে থাকবা।
ড্রয়িং প্র্যাকটিস করছে? কারণ কম্পিউটারে ড্রয়িং দেয় তো, প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় তো ড্রয়িং দেয় বলছি, প্র্যাকটিক্যাল হয় তখন কখনো ফ্ল্যাগ আঁকতে দিল, কখনো হার্ট আঁকতে দিল, কখনো মাউস আঁকতে দেয়, কম্পিউটারের পার্টস দেয়, তাই তো?
কি আছে শোনা দেখি।
কী করছিস তুই?
দেখো
আচ্ছা কালার চেঞ্জ করছো,
বাংলাদেশেরটা বানিয়ে দিলাম।
বাংলাদেশেরটা বানিয়ে দিলাম।
আচ্ছা, ইন্ডিয়া বাংলাদেশ ফ্ল্যাগ বানিয়েছি, ভেরি গুড।
কোথায় ওটা বাংলাদেশের ফ্ল্যাগ?
এটা বাংলাদেশেরই তো ফ্ল্যাগ, আমি জানি না।
এরকম নাকি? তাই সব জানিস? বাবা। আরে
অস্ট্রেলিয়ারটা
এই যে এখানে আমরা চা খাচ্ছি, আর এখানে আমাদের বদমাইশটা ওর শুধু ল্যাপটপ যখন নেবে তখন আমার পটাবে, আর তাছাড়া ওর পাপার দরকার হয় না, ওর সবসময় মাম্মার দরকার হয়, তাই তো? হ্যাঁ দেখি।
হতেই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ল্যাপটপ নিয়ে হয়ে গেছে না, সেই জন্যে ল্যাপটপ টিভির সময় পাপার পারমিশন লাগবে বাস।
না, টিভির সময় তখন মাম্মাকে পাঠাতে হয়, টিভি দেখবো, টিভি দেখবো।
হুম হুম, আর অন্য সময় পাপার আর লাগবে না, তাই না? তাই তো? কাকে বেশি ভালোবাসিস?
মাম্মা
আচ্ছা আচ্ছা, এবার গাড়ি কিনে দেবো বলেছি।
ওই করে যদি জিজ্ঞাসা করি এই কাকে পেয়ার করি, বাবাকে।
মামাকে বলো, মামাকে করে বলবো
ওর ওর এ
পার্পল। এই দেখো অস্ট্রেলিয়ার ফ্ল্যাগ এরকম হয় না?
সেদিন আমি একটু ওই পাশে
অস্ট্রেলিয়া ফ্ল্যাগ, বাহ ভেরি গুড। হুম।
না ধরো দেখি ইয়ে করো না। Hello friends, hello friends, good morning.
মা মা।
কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি আছে, এখন চা খাচ্ছি। তো আর চাটা খেয়ে নিই, দিয়ে তারপরে রান্না বান্না করবো। আর আজকে আর তোজোর বাবা অফিসে খাবার করে দেবো না, কেননা কালকে সেই খেলা টেলা দেখা হয়েছে, তো অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, তো ওগুলো আর করতে হবে না, অফিসে খেয়ে নেবে মনে অফিস থেকে। তো তার জন্য হচ্ছে কালকে তো ষষ্ঠী ছিল, রবিবার ছিল, তো আমার তো খেতে ছিল না কালকে, ওই লুচি রুটি ওসবই খেয়েছিলাম। আর ওদের জন্য রান্না করে দিয়েছিলাম ভাত, আমি তো ভাত খাইনি কালকে, তো তার জন্য কালকে আর মাংস নিয়ে আসিনি। কালকে ভেবেছিল খাসির মাংস নিয়ে আসবে, তা সেটা হয়নি, তার জন্য আজকে ও দিয়ে যাবে এখন। তো তারপরে পরে রান্না করবো, আর ও রাত্রিবেলা এসে খাবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চাটা খেয়ে নিই। তো চা খাওয়া হলো, এখন 9টা বেজে গেছে, 9টা 5 বেজে গেছে। আসলে কালকে সেই খেলা দেখছিলাম, তো সেমিফাইনাল ছিল, আমি তো একটুখানি ভিডিও ক্লিপ তুলেও রেখেছিলাম, তোমরা দেখতেই পারবে। তো তার জন্য সেই ঘুমানো হয়েছে 2টোর সময়। আমি একটু একটু ঘুমাচ্ছিলাম, একটু একটু দেখছিলাম, এবার পুরোপুরিভাবে ঘুমাইনি। আর তো যে বাবা তোর একটুও ঘুম পাইনি শোনো, কালকে আমি ওকে বলছি যে সেমিফাইনাল, এবার তো আইপিএল তেমন একটা দেখা হয়নি, কারণ কলকাতাকে ভালো লাগে, যে টিমকে দেখবে ভালো লাগে, সেই টিম যদি না জেতে তাহলে ভালো লাগে না।
না না,
কলকাতাতে এবার শ্রেয়াস নেই, সল্ট নেই, সেই জন্য কলকাতা কি করে জিতবে। গত বছর কলকাতায় হচ্ছে KKRই পেয়েছিল ইয়ে ট্রফি, তো এবার আর
কে আর বললে বুঝতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে না কেন, কলকাতার টিম ধরো কলকাতার তো সাপোর্ট করবো, কলকাতার ব্যাঙ্গালোর এই দুটোকে আমার ভালো লাগতো। বিরাট কোহলি ব্যাঙ্গালোরে আছে, ওই জন্য রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর কলকাতা।
ডিভিলিয়ার্স, আরসিবিটা ডিভিলিয়ার্স,
আর KKRটা কি জানো বাবু, কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ,
কলকাতা নাইট রাইডার্স।
তো সেই জন্য এবার প্রথম থেকে যেহেতু বাড়ি যাওয়া হয়েছিল, দুবার করে ধরো বাড়ি যাওয়া হয়েছিল, তারপরে এই যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ লেগে গেছিলো, তখন মনে হয় 10 দিন মতো গ্যাপ বন্ধ করে দিয়েছিল খেলা, এক সপ্তাহ 10 দিন তো মনে হয় বন্ধই ছিল। তো সেই জন্য দেখবে পরপর কন্টিনিউ দেখলে ভালো লাগে। তাছাড়াও তোজোর পরীক্ষা টরীক্ষা চলছিল, ওর পড়াতে পড়াতে উঠতে উঠতেই দেরি হয়ে যায়, তো তার জন্য এবার আইপিএল দেখিনি, মানে কয়েকদিন মনে হয় দেখেছি, নয়তো অন্যবার দেখা হয়, মানে যে টিমটার কলকাতার খেলা থাকবে তো দেখতামই দেখতাম, কিন্তু এবার দেখিনি। ওই এক দুদিন বাড়িতে মনে হয় দেখেছিলাম কলকাতার খেলা, আর ব্যাঙ্গালোরের খেলা মনে হয় 2-3 দিন দেখেছি, বাস। ওই ব্যাঙ্গালোর এবার এত ভালো খেলেছে, প্রথম থেকেই 1 নম্বর, ও বিশাল ভালোই খেলে,
আর ব্যাঙ্গালোর 8 নম্বর হয়ে গেছে।
8 নম্বরে ও ফাইনালে চলে গেছে ডাইরেক্ট, এত ভালো খেলে।
চেন্নাই দেখাচ্ছিল কি 1 নম্বরে কালকে।
আরে ওরকম দেখায় চেন্নাই কি করে থাকবে, চেন্নাই আউট হয়ে গিয়েছে, বাইরে চলে গিয়েছে। আর কালকে ওই হচ্ছে মুম্বাই আর পাঞ্জাবের সাথে ছিল, পাঞ্জাব জিতে গেল। আমি বলছিলাম তোদের বাবা বলছিল মুম্বাই জিতবে, আমি বলছি না মুম্বাই যেন না যেতে, মুম্বাই যদি যায়, মুম্বাই মনে হয় 5বার কাপ পেয়েছে, আর মুম্বাইয়ের বিশাল লাক, রোহিত শর্মা আছে, কিন্তু রোহিত শর্মা থাকলে কি হবে, আমার বিরাট কোহলিকে বেশি ভালো লাগে। আর বেশি ভালো লাগতো বিরাট কোহলির থেকেও ডিভিলিয়ার্স বলে একজন খেলতো, এত ভালো খেলতো, ওর খেলার টেকনিকই আলাদা, তার জন্য আরও বেশি ভালো লাগতো, কারণ কোহলিকে তো ভালো লাগে আর বিরাট ওই ওকেও ভালো লাগতো, ওই জন্য বিরাট কোহলি মানে ব্যাঙ্গালোরকে সাপোর্ট করতাম, কিন্তু তারপরে এমন হয়েছিল একবারও ওরা কাপ পেয়েছিল না, মানে হয় সেমিফাইনালে বাদ যাবে না ফাইনালে গিয়ে বাদ চলে যাবে, এই হতো। এখনও পর্যন্ত একবারও মনে হয় কাপ পায়নি, লাক খারাপ রাজস্থান ইয়ে ব্যাঙ্গালোরে। তার জন্য বলছিলাম যে মুম্বাই যেন না যায়, পাঞ্জাব যাক, কিন্তু পাঞ্জাবের শ্রেয়াস কালকে যা খেলেছে দুর্দান্ত। আর একটুখানি করে নে, ঠিক আছে? 15 মিনিট হয়েছে, আর 15 মিনিট করে নে। ড্রয়িং প্র্যাকটিস কর তুই, এটা ওটা কি দেখতে থাকিস? ওই দেখো গুগলে সার্চ মারবে, ওই ড্রয়িং একটুখানি নাম মাত্র 10-15 মিনিট করবে, তারপরে ওই গুগলে সার্চ মেরে ওই এটা ওটা দেখতে থাকবে, ওই কার দেখতে থাকবে, কার
আরে মাম্মা, আরে মাম্মা, কার আমি,
4x4 এ ও তা ওইসব দেখতে থাকবে।
আরে মাম্মা আমি
ও যে কত রকম কারের নাম জানে, আমি ওসব জন্মে কোনো দিন শুনেও নি বল। ও এত সব কারের নাম জানে। ওই যে কী যেন ওই যে ইউটিউবে ভিডিও দেখিস, কার কার যেন ভিডিওটা, রায়ান।
রায়ান।
ও রায় কর তুই এটা কর। আর আমি এদিকে এই যে কালকে জুতো টুতোগুলো তোজোর সব কেচে দিয়েছিলাম। আমার এই যে ঘরে পরা চটি, তোজোর হাওয়াই চটি ঘরে পরার, এইটা কিটোটা শুকিয়ে গেছে, কি নোংরা যে থাকে তোজো, একটা দুদিন পরে গেলে জিনিসপত্র খুব নোংরা করে। দিয়ে কালকে কেচে দিয়েছি, বিকালবেলা সেই ঝড় মতো উঠেছিল, এই জুতোটা সেই ভিতরটাই নোংরা নোংরা হয়ে গেছে। আমি সেই ঘুমাচ্ছিলাম, তোজোর পাপা উঠে পড়েছিল, ও তো সেরকম একটা ঘুমায় না, ও ফোনই দেখে বেশি। দুপুরে ঘুমিয়েছিল, একটুখানি ঘুমিয়েছিল। ও যদি আবার ব্যালকনিতে গিয়ে একটু দেখতো, সে দেখেনি, একদম সেই নোংরা হয়ে গেছে পুরো। কেচে কত পরিষ্কার করে ঘষে ঘষে পরিষ্কার করে কাচলাম, ঠিক আছে। তারপর আমি হাত দিয়ে ঝেড়ে আবার ইয়ে হয়ে গেছে, তার আরও ভিজে গিয়েছে, বৃষ্টিও হয়েছিল একটু, এই দুটো গেছে। আরে দেখো রোদ উঠে পড়েছে, ব্যালকনির হাল দেখো, এই দেখো ব্যালকনির হাল দেখেছো কি নোংরা একেবারে, এইগুলো চটে চটে একেবারে বিশাল নোংরা পড়ে থাকে। কালকে একটু বেশ বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা দারুণ ঠান্ডা ছিল বেশ, এখনও অতটা গরম নেই। এখানে একটা জিনিস ভালো, যত গরম আগে দেখি ব্যালকনিটা ঝাড় দিয়ে নিই, তারপর জুতোগুলো দিয়ে দিই, তারপরে ঘরদোরগুলো ঝাড় দেবো। আর এই যে একা একাই চালায় দিয়ে আবার নিজেই শাটডাউন করে দেয়, মনে হয় আধা ঘন্টা 25 মিনিট দেখেছিস না বাবু? চলো ঠিক আছে। এইগুলো বাড়ির ল্যাপটপের মধ্যে রাখে, আমার ভিডিও এডিট করতে গেলে লাগে তো। আর এই যে এই ব্যাগ দুটোও কালকে কেচে দিয়েছি, এত নোংরা ছিল লাঞ্চ ব্যাগ। আর এই যে এই ব্যাগটা, এ তো রবিবার ছাড়া টাইম থাকে না, লাঞ্চ ব্যাগের কভার আর এই যে লাঞ্চ নিয়ে যাওয়ার ব্যাগ। সকালের জন্য দেখি একটু আলু পটল সিদ্ধ দিয়ে ভাত করব, সিদ্ধ ভাত করবো, তোজোর চালের ওই নরম চালের ভাত করবো, সিদ্ধ ভাত হেভি লাগে ওর চালের। এখানে এই যে সিদ্ধ ভাতটা চাপিয়ে দিলাম, এত বড় প্রেশার কুকারে দিলাম, অল্প কটা চাল দিয়েছি, কারণ এই সিদ্ধ ভাত না বুঝতে পারে না, চাল বেশি হয়ে গেলে আর ওই ভাত ধরো গলা ভাত পরে আর খাওয়াও যায় না। অল্প কটা চাল দিয়েছি এই কারণে বড়টা দিলাম, কারণ ওই ছোটো প্রেশার কুকারটা একদমই ছোটো তো। 4টে পটল দিয়েছি, একটা আলু দিয়েছি, জল যাবে তো তার জন্য বড়টাই দিয়ে দিলাম। আর ও মাংস নিয়ে চলে এসছে। আর এখানে এই যে 3টে ডিম সিদ্ধ দিয়ে দেবো, আর আলু পটল সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবো, সকালে ভালো হবে, কারণ কালকে ভাত খাইনি তো। ভাত সত্যি এমন একটা জিনিস, আমার ওই রুটি ফুটি পরোটা ফরোটা খেয়ে আমি একদমই থাকতে পারি না, কিন্তু ষষ্ঠী খেতেই খেতেই পারবো না, কী করা যাবে, ওই সবই খেতে হবে।
গরমকালে বেশি কষ্ট হয়, শীতকালে কোনো ব্যাপার না, গরমকালে ওসব খেয়ে থাকা যায় না। ভাত এমনিই ভালোবাসি, সকালে ঠিক আছে, রাত্রে ফাত্রে দুপুরে টুপুরে ভাত না হলে আমার চলে না। রাত্রে তো এক মুঠো ভাত খাই, তাও ভাই ভাতই লাগবে, রুটি ফুটি একদমই ভালোবাসি না রাত্রে। সকালে তুমি লুচি পরোটা রুটি যা দিবা ভালো, ঠিক আছে। তো চলো এই যে মাংসটা, এই মাংস বলছি, ভাতটা হয়ে যাক, খাওয়া দাওয়া করে নেবো। ওই দেখো 9:45 বাজতে যাচ্ছে, এই যে বাবার সাথে এখন খেলছে, আর এদিকেও মাংস নিয়ে চলে এসছে। মাংসটা ধোবো, এখানে যে চায়ের বাসনগুলো রাখা আছে এগুলো মাজবো। আমি ওদিকে ব্যালকনি দুটো সাফ করে নিয়েছি, জুতোগুলো রোদে দিয়ে দিয়েছি, ঘরদোরগুলো ঝেঁটিয়ে নিয়েছি, পরে মুছবো। এখানের এই খাসির মাংস চর্বি মাংস পাওয়া যায় না, একটু মনে করি চর্বি চর্বি মাংস নিয়ে আসতে বলবো, সে পাওয়াই যাবে না। সে ছোটো ছোটো খাসি কাটে, একেবারেই মাংস ভালো না এখানে। মাছ দিয়ে আর মাংস খেলে মুখে লেগে থাকে, এত টেস্ট। এখানের মাংস খাসির মাংস খায় মনে হয় না যে খাসির মাংস খাচ্ছে। দেখো কেমন মাংস, কোনো চর্বিও নেই ফর্বিও নেই। হ্যাঁ, এই মাংস ভালো লাগে না আমার একদম। তো এখানে এই যে তোজোর ভাতটা মেখে দিয়েছি, আলু পটলের মধ্যে দিয়ে লবণ দিয়ে ঘি দিয়ে মেখে দিয়েছি। আর এই যে ডিম সিদ্ধ, আর এই যে আমাদের দুটো, এই যে আমাদের ভাতটা বেড়ে নেবো। আমি আলু পটলটা আলাদা করে মাখবো, নয়তো একসাথে মেখে নেবে না কেমন লাগে। তোজোরটা একসাথে মেখে দিয়েছি, আমাদেরটা আলাদা করে লঙ্কা টঙ্কা তেল তেল দিয়ে মাখবো। কিরে তাড়াতাড়ি আয়, এনে খেতে লাগ, তুই এমনি দেরি করিস, 10টা বাজে, তাড়াতাড়ি নে নে নে, গরম গরম ভাত খুব ভালো লাগবে খেতে, মিষ্টি মিষ্টি লাগে তোর এই চালের ভাত। আর এটা এই যে ভালো করে পরিষ্কার করে নিয়েছি মেজে। আমি ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পরে নোংরা সেরকম থাকে না, তাও স্কচ ব্রাইট দিয়ে মেজে পরিষ্কার করে রাখি। চলো ওই যে ঘি। তো এখানে এই যে দুজনের ভাত বেড়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই। এই যে আলু পটল ভাতেটা মেখে নিয়েছি আলাদা করে। তো তোজোর পাপা অফিসে বেরিয়ে গেছে, আর মা ফোন করেছিল, বোন ফোন করেছিল, বোনের সাথে কথা বললাম, মার সাথে কথা বললাম, একবারে কথা বলে নিলাম। দিয়ে তারপরে এখন 10:45 বাজে, এবারে দেখি খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসনগুলো আছে, বাসনগুলো মাজতে হবে। আগে দেখি ঘরদোরটা মুছে নিই, সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘরদোরগুলো মুছলেই হয়ে যাবে। আর তোজো ওদিকে একটু টিভি দেখছে, দেখে নি, আধা ঘন্টা মতো দেখে নি, নয়তো এই ঘরদোর মুছবো, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করেই যাবে ও। আর কাজ করার সময় ডিস্টার্ব করলে খুব রাগ হয়। খেলনাগুলো সব আবার গুছালাম, একটু আগে সব গুছিয়ে ঝাড় টাড় দেওয়া হলো, আবার সব চিঠি রেখেছিল, আবার গুছালাম। তো যাই হোক চলো তোমার ঘরদোরগুলো মুছে নিই। চলো এদিকে দুটো হয়ে গেছে।
তো কিচেনের কাজ বাজ কমপ্লিট, আজকে আর বলতে পারছি না। কিচেনটা পরিষ্কার করার পর সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে সত্যি, কিন্তু ওই যে ওই ভাঙাটার জন্য বাজে লাগছে। তো যাই হোক, আর কিচেনের পাপোশটা একদিন কাচবো, পাপোশটা খুব নোংরা হয়ে গেছে। ঘর দূর মোছা টোছা সব কমপ্লিট, জামা কাপড়গুলো আছে থাক, জামা কাপড়গুলো আজকে আর ভাঁজ করছি না, অল্প কটা আছে, কটা আবার কাচতেও হবে, আজকে আর ভিজালাম না, দু একটা জামা কাপড় আছে থাক। এই ঘরের কাজ বাজ কমপ্লিট। চলো এবার টিভি বন্ধ হয়ে গেছে, আধা ঘন্টা আর না, আধা ঘন্টা টিভি দেখলে আধা ঘন্টা ল্যাপটপ চালালে 1 ঘন্টা হয়ে গেছে। আর গরমের ছুটি তো জোর পড়ে গেছে, এখন 1 মাস গরমের ছুটি, জুলাইয়ের 2 তারিখ থেকে স্কুল, তাই তো? কি করিস বাবু সব সময়? যা টিভি রিমোটটা ঠিক করে জায়গার জিনিস জায়গায়, টিভি রিমোট যেখান থেকে নিয়েছিস সেখানে রাখবি, দেখেছো?
নিয়েছি আমি এখান থেকে নিয়েছিলাম।
এই যে দেখো, পায়ে ব্যথার জন্য ভলিনি দিচ্ছি, ব্যথার ওষুধ খাচ্ছি, কিছুতেই কিছুতেই চুন হলুদ গরম করে দিয়েছি, বরফ দিয়েছি, এমন মোচকা খেয়েছি সে ব্যথা আর কমই হচ্ছিল না, তাও কালকে রাত্রের পর থেকে একটু কম আছে। উফ, যাই হোক চলো ঘরের কাজ বাজ সব কমপ্লিট, এবারে কিচেনে যাই দেখে বা লিচু ছাড়িয়ে দিই, কটা খাও দেবো, কটা ছাড়িয়ে দিই দেখি ওকে খা। আর এদিকে আমি লাইটগুলো অফ করি, চারিদিকে সব লাইট জ্বালিয়ে রেখেছি, চল লাইটগুলো সব অফ করে দিয়েছি, কিচেনের লাইটটা অফ করে দিই। এই যে বাসনগুলো আগে মেজে নিই। দেখো কটা বাজে, 11:10। তো তোজোর গরমের ছুটি পড়ে গেছে, এখন 1 মাস ছুটি, 31 তারিখ থেকে ছুটি পড়েছে, ওর একদিন আগে জুনের 1 তারিখ থেকে ছুটি দেওয়ার কথা থাকে, আর ওই ছুটি দিয়ে দেয় গত বছর 31 তারিখেই দিয়েছিল, মেয়ের 31, এবারেও তাই, ওই একদিন আগে, কি দরকার একদিন আগে দেওয়ার, মানে এক সপ্তাহ আগে দিয়ে দেয়। এত গরম বাবা, তাও ছেলেটা ছুটি দিচ্ছিল না। যাই হোক একটু বেঁচেছে গরমের হাত থেকে, মানে গরমের হাত থেকে বেঁচেছে বলতে কি, গরমের মধ্যে যেতে আসতে তো আর হচ্ছে না, আর ওই ফ্যানের হাওয়া সত্যি স্কুলে গায়ে লাগে না, প্রচণ্ড গরম। তো ও টিভি দেখছিল, একটুখানি দেখে নিল, যাই হোক। তো এখানে এই যে তেল, লবণ, হলুদ দিয়ে দিয়েছি, এবারে মাংসটা সিদ্ধ করে নিই, একটা সিটি দেবো বাস, কেননা ওই মাংস রান্না করার পরে সিটি দিলে না টেস্টটাই নষ্ট হয়ে যায়, কারণ এখানে খাসির মাংস তো আর অত বেশি ভালো না। তো এই যে এগুলো তোজোকে ছাড়িয়ে দিলাম, ও বলছে মামা বীজ বের করে দাও, বীজ সমেত খেতে পারবে না, তার জন্য বীজ বের করে এই যে ছাড়িয়ে দিয়েছি। আর এইগুলো আমি খাবো, আর এগুলো থাক, কালকে তিনজনেই খেয়েছিলাম, অনেকগুলো খাওয়া হয়ে গেছিলো। আর এগুলো আছে থাক, বেশি দিন রেখে দিলে এখানে জল দেয় তো লিচুতে, ওই জন্য এরকম আরও কালো হয়ে যায়। জল দিয়ে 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 একেবারে ভারী করার জন্য জল দেবে কি। তো যাই হোক এটা দিয়ে দিই, ও খেয়ে নিক। আর এদিকে কারেন্টটা চলে গেল। আর ষষ্ঠীতে আম লিচুই খেতে হয়, আমি তো আম একদমই খাই না, কাঁচা আমটা একটু খাই, তাছাড়া পাকা আম আমাদের বলি না যে আমার বাবা আমের ব্যবসা করতো আগে, আম আমরা নাড়াচাড়া করে এমনই হয়ে গেছে, আম ধরো ফলের রাজা আম, কিন্তু আমি খাই না, আমার একদমই ভালো লাগে না পাকা আম। আমি সত্যি কথা বলতে ফল টল একদমই ভালোবাসি না, ফল খাওয়া শরীরের জন্য খুবই ভালো। আমার প্রিয় ফল হচ্ছে তরমুজ, পেয়ারা, লিচু, আনারস, আর কি আপেল তো খাই না, বেদানাও ভালো লাগে না, এই কটাই। আর আঙুর ফল, এই কটাই একটু প্রিয় ফল, তাছাড়া আর বেশি ফল ভালো লাগে না। কত রকম ফল থাকে, শশাটাও ভালো লাগে, শশাও তো ফলের মধ্যেই পড়ে। আর তোজোর পাপা তোজো আম ভালোবাসে, আম তো ধরো ভালোবাসবেই, আম তো খাওয়ারই জিনিস, কিন্তু আমি ভালোবাসি না সেটা আলাদা কথা। যেহেতু আমরা ছোটোবেলা থেকে আম নাড়াচাড়া করতাম, আম সাজাতাম, আম জাগ দিতাম, সবই করতাম আমরা নিজেরাই, তো তার জন্য আমরা আম থেকে দূরে, একদমই ভালোবাসি না। নিয়ে আসে মধ্যে মধ্যে, তোজো খুব ভালো খায়, আগে খাচ্ছিল না, বলছে মামা তুমি খাবো না আমি খাবো না, আমি খেয়ে তো দেখ আগে, আমি খাবো না তো তোর কি, আমার সবসময় ওর আমার লাগবে সব কিছুতে। দিয়ে খেয়েছে, বলছে মামা হেভি টেস্ট তো, আমি বলছি, আমের টেস্ট তো হবেই শোনা, খাবি। তোজোর পাপা খুব আম ভালোবাসে, ও ভালোবাসে, আম নিয়ে আসে মধ্যে মধ্যে, ওরা খায়। আর আমার আনারসটা নিয়ে আসে, আনারস বলছি, তরমুজটা আমি খুব ভালোবাসি, তরমুজ তো প্রায়ই নিয়ে আসে, প্রায়ই খাওয়া হয় রোজই বলতে গেলে, খুব ভালো লাগে তরমুজটা। তোজো তো ভীষণ ভালোবাসে তরমুজ, প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক চলো, ওকে লিচুটা ছাড়িয়ে দিয়েছি, ও খাক। আর আমি ওই কটা, ও লিচু খাবে তাও চামচ দিয়ে, হাত দিয়ে খাবে না।
আমি কালকে হাত দিয়ে খেয়েছিলাম।
খেয়েছিলি? তাহলে যা হাত ধুয়ে হাত দিয়েই খা।
না না, আমি হাত ধুতে যেতে পারবো না।
দেখেছো, ও নাকি হাত ধুতে যেতে পারবে না, ওর এত কষ্ট, যা হাতটা ধুয়ে আয়, তাহলে যা এনে চামচ দিয়ে খা।
লিচি।
হেভি লাগে না খেতে? আমার তো হেভি ফেভারিট, হেভি লাগে। কোনটা বেশি ফেভারিট, আম না লিচু? ম্যাঙ্গো না লিচি?
তুমি কোনটা ভালোবাসো?
ওই দেখো, দেখেছো কালকে আমাকে বলছে তুমি কোন টিমকে বেশি ভালোবাসো বলো। আমি বলছি আমি পাঞ্জাব জিতলে খুশি হবো, কারণ ব্যাঙ্গালোরের সাথে পাঞ্জাবে, মুম্বাইয়ের যদি হয় মুম্বাই গেলেই মুম্বাই কাপ পেয়ে যাবে, মুম্বাই 5বার কাপ পেয়েছে, মুম্বাইয়ের এত লাক ভালো। আর ব্যাঙ্গালোরের লাক এতটাই খারাপ, ও একবারও পায়নি এখনো, তো ওর জন্য ওকে ও পাঞ্জাবেরই সাপোর্ট করছিল। আমি লিচি বেশি ভালোবাসি, লিচু আমার বেশি। আর ষষ্ঠীতে তো তোমার চিড়ে মুড়ি খেতে হয়, আমি তো চিড়ে একদমই ভালোবাসি না, কারণ ওই চিড়ে সব অনেকে ছবি টবিতে দেখি তো চিড়ের উপরে আম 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 ছাড়িয়ে দিয়ে দেয়, তারপরে তোমার হচ্ছে দই দেয়, দেখলেই কেমন লাগে। আমি একদম মানে আমার দেখলেই কেমন যেন লাগে। বাবু এমনি দই ভালো লাগে, মিষ্টি দই, কিন্তু চিড়ে তো যে ওখানে এই যে খেলা করছে, আর আমি এখানে ফ্যানটা চালিয়ে নিয়েছি। আর এই যে এখানে সব কেটে কুটে রেডি করে নিয়েছি, মাংসটাও এই যে সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে নিয়েছি।
আলুগুলো আগে ভেজে নেবো, আলুগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো ঝটপট রান্নাটা করে নিই। আর আজকে শুধু প্লেন খাসির মাংস হবে আর ভাত, গরম গরম ভাত আর গরম গরম খাসির মাংস, আর কিছু করবো না, কারণ তোজোর পাপা তোর অফিসে নিয়ে যাচ্ছে না। আর মাছ মাংস হলে আমার মনে হয় যেন এক তরকারি দিয়ে বেশি ভালো শান্তি করে খাওয়া যায়, তাতে মাংস, খাসির মাংস আর কি চাই। তার জন্য আর আমাদের ওই একবারের মতো রাত্রেও হয়ে যাবে। আর রাত্রে একটা আলু পটল ভাতে দিয়ে দেবো খুনি, আলু ভাতে দিয়ে দেবো খুনি তোজোর পাপার জন্য। আমার মাছ মাংস হলে এক তরকারি হলেই বেশি ভালো লাগে খেতে, কারণ যে কটা ভাত খাই ওই একসাথে বেশি তরকারি হলে ভাত খাবো না তরকারি খাবো। তো এখানে এই যে মাংসটা চাপিয়ে দিলাম, এবারে তোজোকে দেখি ওদিকে স্নান করিয়ে দেবো, কেননা এই মাংস কষাতে মাংসটা এই যে ভালো করে কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে ফুটতে দিয়েছি ভালো করে হাই ফ্লেমে ফুটুক। এবার
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার স্নান টান হয়ে গেছে, আমি এখন খাবো, খাইনি। মামা এখন স্নান করতে যাবে, মাংসটা এখন হয়নি, মাংসটা সেই টেস্টি হবে। বাস এইটুকুই, আর কিছু জানি না কি বলতো।
কেমন আছে ওরা জিজ্ঞাসা করো।
কেমন আছো? মনে হচ্ছে সবাই ভালো আছে তো, আমি ভালো আছি।
তোমার এখন গরমের ছুটি কতদিন?
এক মাস।
পুরো এক মাস, তাই তো? আজকে ক তারিখ?
আজকে হচ্ছে 2 তারিখ।
1 তারিখ না? আচ্ছা আজকে 2 তারিখ, পরের মাসের 2 তারিখে স্কুল খুলবে, তাই তো?
হ্যাঁ, খুলবে তো।
আর তোজোর হলিডে হোমওয়ার্ক অর্ধেক প্রায় হয়েও গেল, তাই না তোজো? প্রজেক্টগুলো না, প্রজেক্টগুলো এখনো ধরিনি, ওই হলিডে হোমওয়ার্কগুলো ওগুলো শুরু হয়ে গেছে, বইয়ের যেগুলো।
প্রজেক্ট গুলো তুমি বানিও, প্রজেক্ট গুলো তুমি করো।
বস নিচে বস, নিচে বস। করবো। আর উইংস অফ আর্টে তো হয়েই গেল, শুধু একটা পেজ বাকি আছে, তাছাড়া সব করে নিয়েছি। 12-13 পেজ হয়েছিল, সব কমপ্লিট করে নিয়েছি। ও তো অনেকদিন আগের থেকেই শুরু করে দিয়েছে, ওই জন্য ওটা হয়ে গেছে। আর তোর যেগুলো বইয়ের যে পৃষ্ঠার যেগুলো, সেগুলোও তো অনেক হয়ে গেছে। হিন্দি গ্রামার হয়ে গেছে, ইংলিশ গ্রামার পুরো হয়ে গেছে, ম্যাথ হয়ে গেছে এই দুদিনেই, আগের থেকে করানো শুরু করে দিয়েছি না। আর হচ্ছে তোর এই হিন্দি গ্রামারটা করতে হবে, ইংলিশ গ্রামারটা হয়ে গেছে, দু একটা পেজ বাকি আছে। আর ম্যাথে তো সব কটা পেজই করিয়ে দিয়েছি, 9টা 10টা, ম্যাথে 10 পেজ, আর হিন্দি গ্রামারে 20টা পেজ, ইংলিশ গ্রামারে 20টা page. English grammar complete, Hindi গ্রামারটা বাকি আছে শুধু। লেগে যাবে তো যে ওই ঘষে ঘষে হাঁটুগুলো দেখ কিরম কেলসিটে পড়েছিস, পুরো কড়া পড়ে গেছে, ওগুলো আর ঠিক হবে না, কি বাজে দেখতে লাগে, ওরকম ছিল আগে। তো এই যে গরম গরম খাসির মাংস হয়ে গেছে, তো চলো এবার এটা ঢাকা দিয়ে দিই, দারুণ হয়েছে দেখতে, খেতেও সেই সুন্দর লাগবে। তো চলো স্নান, আর এই হচ্ছে ভাত, স্নান ধান করে আসি, পুজো টুজো করি, তারপরে জমিয়ে খাওয়া দাওয়া করি। খাসির মাংস আর গরম গরম ভাত। চলো ঢাকা দিয়ে রাখি। আর এই বড় গামলাটাতেই নামালাম, নাই তো কী বলো তো নাড়াচাড়া। তো এই যে তোজো সোনার বললাম একটু ঝোল বাবা, ওরকম করে টেবিল টুলটাও ভাঙবে, তুইও উল্টে পড়বি। টুলটা বড় স্ট্যান্ডে লাগিয়ে ওকে দেখাতে হবে। না ওর এরকম ওর আগে ভেঙে চান হয়ে গেছে। ভালো করে ভালো করে পাকা ওরকম নাচিস না, পড়ে যাবি উল্টে, দেখিস না, নাক মুখ বিলা হয়ে যাবে, টের পেয়ে যাবি নাচা দেখি ওরকম। সোজা হয়ে কর, ছেড়ে দে ওটা, থাক, ধরে রাখলে অনেকক্ষণ পাবি। তো স্নান ধান হয়ে গেছে, এখন তোমার বেজে গেছে 1:40 বাজে। এবারে দেখি পুজোটা করে নেবো, এখনো পুজোটা করা হয়নি। বিশাল গরম লাগছে বল বাবু। এই দেখো,
তোমার ফোনে তো সেই সেই কামাল, হাত দেখালে ফটো উঠে গেল, দিয়ে রেকর্ডিং অন হয়ে গেল।
আমার ফোন সেই কামাল, হেবি সুন্দর ফোন না, ওই জন্য রেকর্ডিংও হাত দেখালেই 2 সেকেন্ডেই শুরু হয়ে যায়, আবার হাত দেখালেই 2 সেকেন্ডে ফটো উঠে যায়, তাই না? খুব ভালো কামাল আমার ফোনে। যা বাবা নিচে যা, বিছনা টিছনা ঘুটে আসনি তুই, মানে খুব একদম যেন।
বিউটিফুল, ও বাহ, বিউটিফুল।
যা বিউটিফুল বানান কি?
BEAUTIFU
butterfly,
BUTTERFLY।
সব ইংলিশ বানানো সব পারে, বিশাল মুখস্থ তোর। তো যাই হোক চলো দেখি হচ্ছে এবার আমি পুজোটা করে নিই, পুজোটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে শশা নেই, শশা আনতে বলবো তোদের পাপাকে, কালকেই শেষ হয়ে যেত। তারপরে আর খেয়ালই নেই বলতে যে মাংসের সাথে শশা না হলে ভালো লাগে না, দই তো আছে কিন্তু শশা না হলে ঠিক জমে না, কি করা যাবে, থাক ওই শুধুই খেয়ে নেবো আর কি করা যাবে। তো চলো দেখি আগে পুজোটা করে নিই, পুজোটা করে নিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। আর জামাই ষষ্ঠী মানে ধরো জামাইদেরই ষষ্ঠী আর কি, বৌমা ষষ্ঠীও হতে পারে, এখন অবশ্য বৌমা ষষ্ঠী হয়, অনেকে বৌমাদেরও করে, তো ভালো লাগে বেশ দেখতে, মেয়েদের কিছু স্পেশাল হতে পারে। তো যাই হোক, আর হচ্ছে তোমার কি বলে, আমাদের বিয়ের পর এক বছরই শুধু একবারই শুধু ষষ্ঠী হয়েছিল। এই আমি বিয়ের পর যখন MA final year পরীক্ষা দিতে গেছিলাম, ওটা গরমকালেই হয়েছিল আর কি। তো সেই সময় তোজোর বাবা পরে গেছিলো, আমি আগে চলে গেছিলাম এক মাস আগে পরীক্ষার, তারপরে হচ্ছে তোজোর বাবা পরে গেছিলো। ওই প্রথমবারই ওই জামাই ষষ্ঠী হয়েছিল, কারণ আমি MA যখন ফার্স্ট ইয়ার পড়ি তখন আমার বিয়ে হয়েছিল, তারপরে ফাইনাল ইয়ার পরীক্ষা হচ্ছে তোমার বিয়ের পরে দিয়েছিলাম।
তো সেই কারণে ওই একবারই শুধু ষষ্ঠী হয়েছে। তাছাড়া ধরো ওই ষষ্ঠীর সময় এই কদিন আগে ঘুরে আসলাম, এবার তো ধরো দুবার করে ঘুরে আসলাম, 15 দিনের মধ্যে দুবার গেলাম। যাওয়া আসায় প্রচুর খরচ হয়ে যায়, ট্রেনের টিকিটের প্রচুর দাম, আর রাজধানী ট্রেনেই যাওয়া হয়, এমনি ট্রেনে তো যাওয়া যায় না, যাওয়া সম্ভবও হয় না, তো তার জন্য। তো যাই হোক, কী করা যাবে, ঘুরে এসেছি, খুব ভালো হয়েছে বিয়েতে, নয়তো বিয়ে তো আর ফিরে আসবে না, বোনের বিয়ে ধরো হয়ে গেল, আনন্দগুলো আর মাটি হয়ে যেত সব, কী আনন্দ করলাম, হেভি মজা হয়েছিল সত্যি। আর সাজগুলো তো, লুকগুলো তো, দুটো লুকই এত সুন্দর হয়েছিল, বিয়েরটাও বৌভাতেরটাও, আমার তো সেরা লেগেছে, সেরা, নিজের কাছেই নিজের খুবই সুন্দর লেগেছে সত্যি। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা তোজোর ভাত, তোজোর ভাত মাংস পাতায় দিয়ে দিয়েছি, মাংস দিয়েছি, মেটে দিয়েছি, আলু ঝোল সব।
মাংসে
আর এই যে এটা আমারটা, লবণ নিয়ে নিয়েছি ভাত। মাংস হলে ভাত একদমই খাওয়া যায় না, মাছ হলে তাও কটা খাওয়া যায়, এই জন্য আরও অল্প নিয়েছি ভাত। তো যাই হোক, আর এই যে এখানে দইয়ের সাথে লবণ দিয়ে দিয়েছি, ছাড় দেখি সব। চলো এবারে খেয়ে নিই। জল টল সব ঢেলে নিয়েছি, ঠান্ডা নর্মাল মিশিয়ে, পুরো ডাইরেক্ট ঠান্ডা খাইনি, কারণ আমার আবার একটু আছে তো।
কেন কেন খাই
কেন আবার কি ভাষা তোজো, এত দুষ্টু না, ও ইচ্ছা করে করে বলবে
কেন খাও না খাও না,
কেন। দারুণ হয়েছে মাংসটা,
শুধু দারুণ না, ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে। তো চলো খেয়ে নিই, সেই জমিয়ে খাচ্ছি, হেভি হয়েছে মাংসটা। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
আরে বাহ, কেন কেন কেন? আরে বড়টা আরেকটু বড় করো তাহলে ভিউ বেশি হবে।
আরে না, অত বড় করলে ভিডিও কম হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।